ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের চমক ভারতীয় দলে। চারশো একত্রিশ দিন পর ভারতীয় দলে ফিরলেন মোহাম্মদ শামি। বিসিসিআই ঘোষণা করল সিরিজের জন্য ভারতীয় দল। আগামী বাইশে জানুয়ারি থেকে ইংল্যান্ডের বিরুদ্ধে শুরু হচ্ছে ভারতের সিরিজ। একদিবসীয় এবং টি টোয়েন্টি সিরিজের জন্য ঘোষিত হলো পনেরো সদস্যের ভারতীয় দলের নাম। ঘোষিত দলে বড় চমক দেখালেন বিসিসিআই কর্মকর্তারা। দলে ফিরলেন মোহাম্মদ শামি। দু হাজার তেইশ সালের উনিশে নভেম্বর ভারতীয় জার্সিতে শেষ ম্যাচ খেলেছিলেন শামি। চোট সমস্যা কাটিয়ে ফিটনেসে উত্তীর্ণ হওয়ার পর বিসিসিআই কর্তারা ভারতীয় দলে ডেকে নিলেন শামিকে। চারশো একত্রিশ দিন পর আবারও মেন ইন ব্লু জার্সি গায়ে দেখা যাবে ভারতীয় দলের এই পেস বোলারকে। বিসিসিআই কর্তারা শনিবার ঘোষণা করলেন পনেরো সদস্যের ভারতীয় দল। দলের নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। তাছাড়া দলে রয়েছেন চারজন স্পিনার এবং তিনজন পেসার। আগামী বাইশে জানুয়ারি ইডেন গার্ডেন্সে বছরের প্রথম ম্যাচে ইংল্যান্ডের মুখোমুখি হবে ভারত। এদিকে চোট সমস্যা কাটিয়ে শামি দলে ফিরতেই নতুন চমকের আশা প্রত্যাশা করছেন ক্রিকেট প্রেমীরা। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।